সম্মানিত ভাইরা, পৃথিবীতে মানুষের জীবন যাপনের জন্য, মানুষের চলাফেরার সুবিধার্থে যেমন পথ রয়েছে, সড়ক পথ, আকাশ পথ, জলপথ, ঠিক সেভাবে আকাশের নক্ষত্র রাজির জন্য রয়েছে বারোটি কক্ষপথ। তাকাদ্দামাত ফিল ফুরকান, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অসীম বরকত সম্পন্ন তিনি, যিনি আকাশে বুরুজ নির্মাণ করেছেন এবং তার মধ্যে একটি প্রদীপ ও একটি আলোকময় চাঁদ উজ্জ্বল করেছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদ লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আর তিনি রাত ও দিনকে পরস্পরের স্থলাভিষিক্ত করেন করেছেন এমন প্রত্যেক ব্যক্তির জন্যে যে শিক্ষা গ্রহণ করতে বা কৃতজ্ঞ হতে চায়। এই দুনিয়ায় যদি কোনো মানুষ আল্লাহর সৃষ্টি দিন আর রাত নিয়ে শুধু চিন্তা করে, রাতের পর দিন, দিনের পর রাত, এই ধারাবাহিকতার এই রিমোটের কন্ট্রোল কে করেন, সে অবশ্যই তার স্রষ্টা আল্লাহকে খুঁজে পাবে, সে আর নাস্তিক থাকতে পারে না। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শপথ করলেন গ্রহ নক্ষত্র বিশিষ্ট আকাশের শপথ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের শপথ, আইয়াউমাল কিয়ামা, অর্থাৎ কিয়ামত দিবসের শপথ। কিয়ামত আছে না নাই? বিশ্বাস আছে কিনা আমাদের? কিয়ামত কেমন বিভীষিকাময় হবে, সুবহানাল্লাহ।